তাদা আলাইকুম কামা তাদা ইলা কাসাতিহা। বিধর্মীরা তোমাদের উপর বিজয় লাভ করে তোমাদের উপর একত্রিত হবে এমন ভাবে যেমনি ভাবে তাদা ইলা কাসাতিহা, বড় খাবারের যে খাবারের পাত্র আছে, এই খাবারের পাত্রে যদি খাদ্য ভরা থাকে, বিভিন্ন রকমারি খাদ্য দ্বারা যদি ভরা থাকে, কোনো ক্ষুধার্ত ব্যক্তি দেখে যেমনি ভাবে দৌড়ে এসে ওই খাবারের পাশে জড়ো হয়, ঠিক বিজাতীয়রা তোমাদের বিরুদ্ধে এমনিভাবে জড়ো হবে। গুনাহের দ্বারা মুসলমানের শক্তি বিনাশ হয়। মুসলমান শক্তিশালী জাতি নাকি দুর্বল জাতি বলেন তো?
শক্তিশালী জাতি।
কার শক্তিতে শক্তিমান তারা? আল্লাহ তাআলার প্রদত্ত শক্তিতে শক্তিমান। পৃথিবীতে মুসলমানের ইতিহাস আজকে ভুলিয়ে দেওয়া হয়েছে। মুসলমান সমস্ত ইউরোপ আট শত বছর রাজত্ব করেছিল। কত বছর? আট শত বছর, সুদীর্ঘ ইতিহাস। ভারতীয় উপমহাদেশে এক হাজার এক খ্রিস্টাব্দে থেকে এক হাজার সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সুলতান মাহমুদ গজনবী তিনি ভারতীয় উপমহাদেশে সাতাশ বছরের সতেরো বার ভারতীয় উপমহাদেশ তিনি ইসলামী পতাকা উড্ডীন করার জন্য তিনি জিহাদ পরিচালনা করেছিলেন, যেখানে সতেরো বারই বিজয় লাভ করেছিলেন। এটা হচ্ছে ভারতীয় উপমহাদেশের সোনালী ইতিহাস। কিন্তু আজকে এই ইতিহাস আমাদেরকে পড়ানো হয় না। মুহাম্মদ বিন কাসিম মাত্র সতেরো বছরের যুবক সাতশো বারো খ্রিস্টাব্দে ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম সেই সুদূর আরব থেকে এসে ভারতীয় উপমহাদেশে ইসলামী বিজয়ের সূচনা করেন মাত্র সতেরো বছর বয়সে। কিন্তু আজকে সেই ইতিহাস আমাদেরকে জানানো হয় না। মুহাম্মদ ঘুরি বারোশো তিন খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই উপমহাদেশের যে সিন্ধু এলাকায় সিন্ধু এলাকায় ইসলামী পতাকা উড্ডীন করে। এখান থেকে সেই মুঘল ইতিহাস আজকে এগুলো আমাদের কাছ থেকে তুলে নেওয়া হয়েছে। আর এগুলো তুলে নেওয়ার অন্যতম কারণই হচ্ছে মুসলিম জাতি তার আত্মপরিচয় ভুলে গিয়েছে। আর কেন আত্মপরিচয় ভুলে গিয়েছে? এর কারণ হচ্ছে মুসলিম অমুসলিমদের প্রতি তারা ঝুঁকে গেছে, তারা অন্যায় অপকর্মের ভিতর ডুবে গেছে। তারা এটা মনে করতেছে না যে আল্লাহর দেওয়া বিধান আমাদের জন্য যথেষ্ট, বরং পরম চরম বন্ধু হিসেবে আমরা যারা বিজাতীয় তাদের কাছে আমরা একের পর এক আমরা ধন্না দিচ্ছি, বিনিময়ে আমরা আমাদের জিল্লতি, অপমান, অপদস্থতা আর আমাদের ইমান হানি ছাড়া আমরা আর কিছু দেখতে পাচ্ছি না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের চার হাজার দুইশো নিরানব্বই এবং মুসনাদে আহমদ বাইশ হাজার তিনশো সাতানব্বই নম্বর হাদিসে বলেছেন যে মুসলিম জাতি যখন গুনাহের ভিতর লিপ্ত হবে তখন তাদের শক্তি, বিজয় অর্জন করার কুওয়াত এগুলো আস্তে আস্তে কমে যাবে। দেখেন কি বলেছেন, عن ثوبان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك الأمم أن تدع عليكم كما تدع إلى قصعتها। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের সামনে অচিরেই এমন একটা জামানা আসবে, অচিরেই এমন একটা জামানা আসবে, আন তাদা আলাইকুম কামা তাদা ইলা কাসাতিহা, বিধর্মীরা তোমাদের উপর বিজয় লাভ করে তোমাদের উপর একত্রিত হবে এমন ভাবে যেমনি ভাবে তাদা ইলা কাসাতিহা, বড় খাবারের যে খাবারের পাত্র আছে এই খাবারের পাত্রে যদি খাদ্য ভরা থাকে, বিভিন্ন রকমারি খাদ্য দ্বারা যদি ভরা থাকে, কোনো ক্ষুধার্ত ব্যক্তি দেখে যেমনি ভাবে দৌড়ে এসে ওই খাবারের পাশে জড়ো হয়, ঠিক বিজাতীয়রা তোমাদের বিরুদ্ধে এমনিভাবে জড়ো হবে খুব তাড়াতাড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইউশিক শব্দটা ইউশিকু, যে অচিরেই বিধর্মীরা তোমাদের উপর বিজয় লাভ করে তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে এমনভাবে যেমনিভাবে বিধর যেমনিভাবে ক্ষুধার্তরা খাদ্য ভরা খাঞ্চা একত্রিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা কাইলু ওয়া মিন কিল্লাতিহা, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ওই দিন কম হব না বেশি হব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমাদের উপর যে বিজয় লাভ করবে তাহলে আমরা কি সেদিন সংখ্যায় কমে যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাগণ জিজ্ঞাসা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নাহনু ইয়াউমাইযিন ক্বালা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীরুন ওয়ালাকিন্নাকুম গুসাআ কাগুসাইস সাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণের এ প্রশ্নের উত্তরে তিনি বললেন যে ও আমার সাহাবারা, সেদিন তোমরা কম হবা না, বরং আজকের থেকে তোমরা বেশি হবা, আজকের থেকে তোমরা বেশি হবা, তোমরা সংখ্যায় বেশি হয়ে যাবা, কিন্তু তোমাদের অবস্থাটা কেমন হবে জানো? তোমাদের তোমরা যে পরাজয় বরণ করবা এর কারণটা কি জানো তোমরা? তোমাদের অবস্থাটা কি হবে জানো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে গুসাআন কাগুসাইস সাইল, সমুদ্রের ফেনার মতন দোদুল্যমান অবস্থা তোমাদের তৈরি হবে। অর্থাৎ ইমানের ভিতরও না, কুফরির ভিতরও না, কেউ কুফরিতে যাবে ইমানে ফিরে আসবে, ইমান থেকে আবার কুফরিতে ফিরে আসবে।
এই দোদুল্যমান অবস্থা হওয়ার কারণে কি হবে? কাফেররা মুসলমানদের উপর বিজয়ী হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ালা ইয়ানসিআন্নাল্লাহু মিন সুদুরিহিম আদুবিকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও আমার সাহাবারা, আজকে মুসলমানদেরকে দেখলে কাফেররা ভয় পায়, তারা তটস্থ হয়, তারা ভীত সন্ত্রস্ত হয়, কিন্তু ওই দিন তোমাদের থেকে কাফেরদের অন্তর থেকে তোমাদের ব্যাপারে ভয় উঠে যাবে। অথচ মুসলমানদেরকে এমনভাবে রাস্তায় হাঁটতে বলা হয়েছে, এই কাফের বেদিন ইসলাম বিদ্বেষী যারা, তারা যেন তাদেরকে সাইড দিতে বাধ্য হয়, তারা যেন এক পাশে সরে যায়। অথচ আজকের মুসলিম চারিদিক থেকে তারা শক্তিহীন হয়ে পড়েছে। না আছে তাদের সম্মান, না আছে তাদের তাহজিব তামাদ্দুন হারানো গৌরব, না আছে তাদের সামরিক শক্তি, না আছে অর্থনৈতিক শক্তি, না আছে সাংস্কৃতিক শক্তি। অথচ তাদের অর্থনীতি ছিল দিগ্বিজয়ী, তাদের সংস্কৃতি আজও বিভিন্ন জায়গা বিদ্যমান, যার ইতিহাস আজও পর্যন্ত মুসলমানদের সেই সোনালী দিনের স্বপ্ন, সেই সোনালী দিনের বাস্তবায়ন আজও সাক্ষ্য দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকে মুসলিম জাতি গুনাহের দিকে ঝুঁকে যাওয়া, বিজাতীয় কৃষ্টি কালচারকে গ্রহণ করা, কাফেরদেরকে চরম পরম বন্ধু হিসেবে গ্রহণ করা, তাদেরকে নীতি নির্ধারক হিসেবে গ্রহণ করা, কোরআনকে বিধান হিসেবে গ্রহণ না করা ইত্যাদি কারণে আজকে মুসলমানদেরকে আল্লাহ তাআলা যে তাহজিব তামাদ্দুন, যে গৌরব উজ্জ্বলপূর্ণ ইতিহাস, সোনালী ইতিহাস দিয়েছিল, আজকে তা মুসলিমরা হারাতে বসেছে। হারাতে বসেছে কি নেই। সম্মানিত উপস্থিতি, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মাহাবাতাম মিনকুম, তোমাদের ভিতর তাদের প্রতি দয়া ভালোবাসা তৈরি করে দেবে। গুনাহের কারণে যে কাফেরদেরকে ঘৃণা, অবজ্ঞা ইত্যাদি করার দরকার ছিল, বরং মুসলমানের এমন একটা পরিস্থিতি হবে যে তাদের সাথে সবসময় আতাত করতে চাইবে, তাদের সাথে সবসময় লিয়াজও করতে চাইবে, বরং নিজের সম্মানকে তাদের জন্য উজাড় করে দেবে। বর্তমান পরিস্থিতি এমন হয়েছে কিনা? হয়েছে না? হয়েছে। সম্মানিত উপস্থিতি দেখেন, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়ালা ইয়াকযিফুন্নাল্লাহু ফি কুলুবিহিমুল ওয়াহান, ওহে আমার সাহাবারা, এমন পরিস্থিতি কেন তৈরি হবে তোমরা কি জানো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ালা ইয়াকযিফুন্নাল্লাহু ফি কুলুবিহিমুল ওয়াহান, ওহে আমার সাহাবারা, তোমাদেরকে ওয়াহান, ওয়াহান তোমাদেরকে ওয়াহানের স্বাদ তোমরা আচ্ছাদন করবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এর কারণ হচ্ছে ওহান। ওহান যখন তোমাদেরকে ধরবে তখন তোমাদের এই পরিস্থিতি হয়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল ওয়াহান, ইয়া রাসূলুল্লাহ ওয়াহান কি? ওহান ধরবে, ধরার কারণে ওহান, ওহানের স্বাদ আস্বাদন করার কারণে আমরা যে আমাদের এই পরিস্থিতি হয়ে যাবে, সেই ওহানটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ও আমার সাহাবারা, ওহান হচ্ছে দুনিয়ার প্রীতি, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ায় চিরদিন থেকে যাওয়ার যে পরিকল্পনা, আর মৃত্যুকে অবজ্ঞা করা, অবহেলা করা, এই দুইটা জিনিসের সমন্বিত রূপই হচ্ছে ওহান। দেখেন তো বাস্তবতা এটা কিনা? হুম আজকে মৃত্যুকে ভুলে যাওয়া, দুনিয়া প্রীতি, এই দুইটা কারণে দেখেন আজকে কত কি হচ্ছে। দুনিয়া প্রীতি, মৃত্যুকে ভুলে যাওয়া, দুনিয়ায় চাকচিক্য, মোহনীয়তা ইত্যাদি বৃদ্ধি করার জন্য বর্তমান সাধারণ মানুষ তো পথভ্রষ্ট পথভ্রষ্ট হচ্ছেই, আরও কোরআন এবং হাদিসের ধারক বাহক নামে যারা পরিচিত আলেম সমাজের বড় বড় অংশ, তারা কি হচ্ছে? পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। হচ্ছে কি না? হচ্ছে না? হচ্ছে। এটাই হচ্ছে রাসূলের হাদিসের বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখা যাচ্ছে আজকের মুসলিম যখন গুনাহকে গুনাহ মনে করবে না, যখন গুনাহের ভিতর হাবুডুবু খাবে, যখন তার মুসলমানিত্ব সে ভুলে যাবে, মুসলিম হিসেবে তার তাহজিব তামাদ্দুন হারানো গৌরবের ইতিহাস যখন তাকে সে ভুলে যাবে অথবা ভুলিয়ে দেওয়া হবে, তখন মুসলমানের যে করুণ পরিণতি হবে সেটা হচ্ছে মুসলমানের শক্তি শেষ হয়ে যাবে। তারা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাদের দ্বারা তারা ইহুদি নাসারা খ্রিস্টানদের দ্বারা ব্যবহৃত হবে। আল্লাহর দিন তারা প্রতিষ্ঠিত করতে পারবে না, নিজেরা সংশোধন হতে পারবে না, সমাজকেও সংশোধন করতে পারবে না।